এগুলো আনতে যাবে কে? সরে যা, সর না।
দিয়ে আচমন করুন। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু।
প্রথমত আমি বলি, আমি মুখার্জি পরিবারের বড় নাতনি, সবথেকে বড় সদস্য। তো আমাদের এই গণেশ পুজোর প্রথমে যদি আমি একটা ইতিহাস বলতে চাই, তো আমাদের একটা পারিবারিক পূজা আজকে উনিশ বছরের। আমাদেরই স্বপ্নে পাওয়া গণেশ, একজন সিদ্ধিদাতা, একজন বিঘ্নহর্তা গণেশ। আমাদের রূপোর গণেশ ও মাটির গণেশ দুটি রূপে পূজিত হয়, জোড়া গণেশ। এবং আমাদের বাঙালির যেমন শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তেমনি আমাদের কাছেও শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, কিন্তু তার আগে যে সবথেকে বড় পুজোটা আসে গণেশ পুজো, যিনি গণেশ দেবতাকে ছাড়া আমার দুর্গাপুজোটাও শুরু হয় না। প্রথম পুজোটা গণেশ পুজোতেই শুরু হয়, তাই আমাদের ঘরে এই গণেশ পুজোটা হয়। আর গণেশ চতুর্থী পুজো অ্যাকচুয়ালি মুম্বাই, দিল্লি, মহারাষ্ট্র এইসবের দিকেই প্রথম পূজিত হয়। তো আমাদের বাড়িতে এটা পারিবারিক, আমাদের প্রতিষ্ঠিত ঠাকুরের গণেশ পুজোতেই আমাদের প্রথম শুরু হয়। আমাদের ইনি স্বপ্নে পাওয়া গণেশ, এবং একদিন স্বপ্নে, এর অনেক ইতিহাস আছে। প্রথমে আমাদের মাটির গণেশ পূজিত হতো, যিনি বিঘ্নহর্তা, ওনাকে প্রথম আমরা স্বপ্নে পেয়েছিলাম। স্বপ্নে উনাকে পাওয়ার পরে আমাদের উনি মাটির গণেশ বিগত পাঁচ বছর পূজিত করা হয়। পূজিত করা হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিই একজন সিদ্ধিদাতা গণেশকে আমরা বাড়িতে নিয়ে আসবো। তো তারপরে আমরা রূপোর গণেশকে নিয়ে আসি। তো আমাদের দুটো গণেশ, জোড়া গণেশ আমাদের পূজিত হয়, একজন বিঘ্নহর্তা, একজন সিদ্ধিদাতা। সাজানো সত্যি বলতে সম্পূর্ণ আমি নিজে হাতে সাজাই, পাগড়ি থেকে শুরু করে ওনার ধুতি, ওনার কস্টিউম টোটাল, ওনার উত্তরীয় সবকটাই আমার, আমি নিজে ক্রিয়েট করি, আমি নিজে সাজাই, নিজে স্টিচ করি। এবং আমাদের গণেশের পুরো গয়নার জুয়েলারি পুরো সোনার, আমরা গোল্ডের, এমনকি সোনার টিপ থেকে শুরু করে সোনার আংটি, সোনার হার সবকিছু পরে ওনাকে পূজিত করা হয়।
অনেক মানুষ, আড়াইশো থেকে তিনশো মানুষের সমাগম হয় এবং এমনও মানুষ হয়েছে আমি তাকে নিমন্ত্রণ করি না, যে মানুষগুলোকে চিনি না, বাট উনি গণপতি বাবার ডাকে তো ওনারা চলে আসেন, তো কাউকে সবাইকে আমরা প্রসাদ দিয়ে আনন্দ উপভোগ করি, খুশি হই। খুব ভাল লাগছে, খুব গর্বিত বোধ লাগছে। আমি মুখার্জি পরিবারের বড় নাতনি হয়ে আমি খুব গর্বিত বোধ করছি। আমি যেন শত জন্মেরও মুখার্জি পরিবারেই জন্ম নিতে পারি, আর কিছু চাই না। একদম একদম পুজো চলবে, পুজো বন্ধ হবে না। পরবর্তী প্রজন্ম যারা আসবে হয়তো এর থেকেও বড় করে পুজো করবে, সেই আশাই করব। আর বড়দের আশীর্বাদ নেব যেন আমরা ওনাদের মতো যখন হতে পারবো, যখন এর থেকেও যেন অনেক বড় করে পুজো করতে পারি। আর বাবা গণপতি যেন আমাদের অনেক অনেক আশীর্বাদ করে, আমাদের যেন সুস্থ রাখে, ভালো রাখে, আর আমরা যেন বাবা গণপতিকে এভাবেই আমরা পূজিত করতে পারি। আমার নাম সায়নী মুখার্জি, আমি মুখার্জি পরিবারের বড় নাতনি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.